আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সালাতে সালাম ফেরানোর পর অনেকেই দেখা যায় যে মাথায় হাত দিয়ে কি যেন দোয়া পড়ছে। তো এই দোয়াটি অনেকেই সুন্নাত মনে করে পড়ছেন এবং এর নাকি অনেক ফজিলত রয়েছে। তো এই মাথায় হাত দিয়ে দোয়া সম্পর্কিত যতগুলো হাদিস রয়েছে সবগুলোই হয়তো বানোয়াট নয়তো জয়ীফ এরকম মানের হাদিস, কিন্তু কোনো সহিহ সূত্রে হাদিস বর্ণিত হয়নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে তিনি সালাম ফেরানোর পর মাথায় হাত দিয়ে কোনো দোয়া করেছেন। তো এটি নিতান্ত একটি বিদআতি কর্ম। এই আমল যদি আপনি করেন তাহলে আপনি বিদআত করার জন্য আপনি গুনাহগার হয়ে যেতে পারেন। সম্মানিত বন্ধুগণ, তো এই আমল থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ সম্মত হাদিস রয়েছে সেগুলি আপনাকে আমাকে আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং এই বিদআত থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।